dr ইউনূসের প/দ/ত্যাগের গু/ঞ্জ/ন, যমুনায় নাহিদ ইসলাম কিসের ইঙ্গিত? আবার উত্তাল দেশের রাজনীতির মাঠ। বিএনপি নেতা ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যুসহ দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে টানা আন্দোলনে বিপাকে রয়েছে সরকার। অন্যদিকে গু/ঞ্জ/ন উঠেছে পদত্যাগ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন ঘোলাটে পরিস্থিতির মাঝেই হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপরই প্রশ্ন উঠেছে, ঠিক কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি? হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে একটি গু/ঞ্জ/ন, যা নিয়ে দেশজুড়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যেখানে দাবি করা হয়েছে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যেই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয় বলে একটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে। সূত্রটি জানায়, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে আজও বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গু/ঞ্জ/ন ছড়িয়ে পড়েছে, যা নিয়ে অনেকেই অনেক কথা লিখছেন। বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতেই আজ সন্ধ্যায় যমুনায় আসেন নাহিদ ইসলাম, যার খবর বেশ কিছু গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে। জানা যায়, সন্ধ্যা 7:30 থেকে 8:30 পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও উপস্থিত ছিলেন। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র গণমাধ্যমকে জানায়, সন্ধ্যা ৭টার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। এ সময় প্রধান উপদেষ্টার পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। দেশের একাধিক গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভুয়া চিঠি এবং ২০১১ সালের একটি পুরনো সংবাদ আবার ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। তবে অনুসন্ধানে দেখা গেছে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এ দুটি তথ্যের একটিও সঠিক নয়।